Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আমি অমিত এবং আমাদের সকলের ইউটিউব চ্যানেল অমিত ম্যাথ কেন্দ্রাতে স্বাগত জানাই। আজকে আমরা একটা ক্লাস 10-এর অতি গুরুত্বপূর্ণ অধ্যায় উচ্চতা ও দূরত্ব সম্পর্কে আলোচনা করব। একটা উদাহরণের সাহায্যে তোমাদের বোঝাই। সাপোজ তোমাদের বাড়িতে একটা দালান আছে এবং দালানের নিচে তুমি দাঁড়িয়ে লক্ষ্য করছো বা মনে মনে ভাবছো যে তাহলে দালানটার উচ্চতা কত। তো সেই উচ্চতা বা তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে দালানটা কত দূরে রয়েছে, এই দূরত্ব, এই ধরনের মাপযোগ আমরা এই অধ্যায়টিতে করব। তো চলো তাহলে বেশি কিছু কথা না বলেই ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমত তো নাম্বারটা খুবই জরুরি যে এই অধ্যায়টি থেকে কত নম্বর আসবে। এই অধ্যায়টি থেকে মাধ্যমিকে 5 + 2 টোটাল 7 নম্বর আসে। একটা 5 নম্বরের দুটো বড় প্রশ্ন আসে, সেখান থেকে একটা করতে হয়। আর এইখান থেকে যে এই দু নাম্বারটা আসতে পারে এমসিকিউ, আসতে পারে এসএকিউ, আসতে পারে সত্য মিথ্যা, আবার আসতে পারে শূন্যস্থান। এই মানে এই 2 নম্বরের শর্ট কোয়েশ্চেন 1 নম্বর 1 নম্বর দুটো আসবে। ওকে, তাহলে এবার ধারণা দিই। সাপোজ ধরে লাও এবি একটা তাল গাছ, ধরে লাও তোমরা ছাগল বাগালি গেছো, হ্যাঁ, এবি একটা তাল গাছ, তাল গাছের নিচে দাঁড়িয়ে আছো, তাল গাছের নিচ থেকে তুমি এখানে তুমি দাঁড়িয়ে আছো পি বিন্দুতে, এবং পি বিন্দু থেকে এই তাল গাছের যে তালগুলা সেগুলো তুমি দেখছো। মনে করো এই পি বিন্দু থেকে তাল গাছের শীর্ষবিন্দু বি কে তুমি দেখছো। তো এই যে এখান থেকে তুমি এই বিন্দুটাকে দেখছো, এই বিন্দুটা বিপি, এই বিপি সরলরেখাটা তুমি এইভাবে দেখছো। তো এই যে দেখার যে তোমার ভঙ্গিটা, এইটাকে বলা হয় দৃষ্টিরেখা। এবং এ থেকে যে পি, এই এ থেকে পি বিন্দুটাকে বলা হয় কি তোমার দূরত্ব, অর্থাৎ তুমি পি বিন্দু থেকে এ বিন্দু, অর্থাৎ তাল গাছ থেকে তুমি কত দূরে রয়েছে বা তোমার থেকে তাল গাছটি কত দূরে রয়েছে, এই হচ্ছে এপি হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে distance, এটা হলো হয় distance. ওকে, একটা উন্নতি কোণ আর একটা অবনতি কোণ কাকে বলে বুঝো। দেখো, তুমি যখন তোমার সাপেক্ষে তুমি যখন সোজা উপরের দিকে লক্ষ্য করবে সেটা জানবে যে তুমি উন্নতি কোণে উপর দিকে দেখছো, মানে তুমি উন্নতি কোণে দেখছো, এবং নিচ দিকে যদি তুমি দেখো সেটা তোমার অবনতি কোণ। ওকে, তাহলে উপর দিকে সর্বদা উপর দিকে যেটা দেখো সেটা উন্নতি কোণ, এবং নিচের দিকে দেখা, নিচের দিকে তোমার সাপেক্ষে নিচের দিকে যদি তুমি দেখো তাহলে সেটা তোমার অবনতি কোণ। ওকে, তাহলে দেখো এখানে পি বিন্দুতে দাঁড়িয়ে তুমি বি বিন্দুকে দেখছো, তাহলে নিশ্চয়ই উপর দিকে মাথাটা করে তুমি দেখছো, তাহলে এটা হচ্ছে অ্যাঙ্গেল অফ এভিয়েশন বা একে থিটা দ্বারা, তাহলে এটাকে বলা হয় উন্নতি কোণ।
উন্নতি কোণ। ওকে, এটাকে বলা হয় উন্নতি কোণ। আরেকটা দেখো অবনতি কোণ। এবারে তোমার তাল গাছের উপর তাল পাকা লোভ লেগে গেছে, তুমি এখান থেকে এই বিন্দু আরেকটা পরের বারে দেখো এখান থেকে তাল গাছের উপর লোভ লেগে গেছে, তাল পাকাগুলা দেখিয়ে তুমি তাল গাছে চাপিয়ে দিয়েছো। এইখানে সাপোজ তুমি তাল গাছে চাপিয়ে দিয়েছো। ওকে, তাল গাছে চেপে নিয়ে তুমি তাল পাকা খাওয়ার জন্য এখন এইখানে তোমার একটা ছাগল আছে, সাপোজ এখানে পি বিন্দু রয়েছে। ওকে, ছাগলটাকে এখন দেখো এই বি বিন্দু থেকে, তাহলে বি বিন্দুতে তোমার চোখ থাকবে, তাহলে এখানে তোমার চোখ রয়েছে, তাহলে এইখান থেকে বি বিন্দু থেকে তুমি সাপোজ এবারে তাল খাতাটা দেখছো, ছাগলটাকে তুমি দেখছো সাপোজ পি বিন্দুতে, তাহলে বি বিন্দু থেকে তুমি পি বিন্দুকে লক্ষ্য করছো। ওকে, তাহলে বি বিন্দু থেকে যে তুমি পি বিন্দুকে লক্ষ্য করছো, এটা কি তুমি নিচ দিকে তাকাচ্ছ কি উপর দিকে তাকাচ্ছ? নিশ্চয়ই নিচ দিকে তাকাচ্ছ। তাহলে এই নিচ দিকে তাকানো ভঙ্গিটা, এই নিচ দিকে তাকানোটাকে বলা হয়, এটাকে এই কোণ সাপেক্ষে, তাহলে এই কোণটাকে বলা হয় অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন বা একে বলা হয় অবনতি কোণ, অবনতি কোণ। ওকে, এবং এ থেকে পি বিন্দু অর্থাৎ তাল গাছ থেকে তোমার ছাগলের দূরত্ব হচ্ছে এটা distance. ওকে, তাহলে এটা যদি থিটা হয়, এটাও তো আমার থিটা হয়, এটা কি পরস্পর একান্তর কোণ, বুঝতে পেরেছ? তাহলে অবনতি কোণ কাকে বলা হয়, উন্নতি কোণ কাকে বলা হয় বুঝতে পেরেছ? কি কি জানা উচিত তোমাদের? প্রথমত জানতে হয় যে tan theta সমান লম্ব বাই ভূমি, এটা তোমাদের জানা আছে রয়েছে, তবুও একবার লিখে দিই। tan 60-এর মান √3, tan 30-এর মান 1/√3, ওকে, sin 30-এর মান 1/2, sin 60-এর মান √3/2। ওকে, এই চারটা জিনিস ম্যাক্সিমাম, এই চারটা জিনিস জেনে রাখলেই যথেষ্ট। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট চারটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটো। এই দুটো যেহেতু লম্ব এবং ভূমি, উচ্চতা দূরত্ব মাপাই হচ্ছে আসল কাজ এই অধ্যায়টির। ওকে, তাহলে এই দুটা খুবই ইম্পর্টেন্ট, এই দুটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। ওকে, বুঝতে পেরেছ? চলো তাহলে লিখে নাও, এবারে অঙ্ক আমরা শুরু করি।
দেখো কষে দেখি 25, পেজ নম্বর 326, 1 নম্বর অঙ্ক। একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে 20 মিটার দূরের একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের মানে উপরে অগ্রভাগের উন্নতি কোণ 60 ডিগ্রি হয়, তাহলে গাছটির উচ্চতা কত? দেখো এইটা একটা নারকেল গাছ, এবি একটি নারকেল গাছ। এখান থেকে বলেছে যে 20 মিটার দূরের একটা বিন্দু, এখানে সাপোজ 20 মিটার দূরে একটা পি বিন্দু রয়েছে, পি বিন্দু থেকে বলেছে যে গাছটির গোড়ার অগ্রভাগের উন্নতি কোণ। তাহলে উন্নতি কোণ মানে কি, তুমি এখান থেকে সাপোজ ধরে নিলাম তুমি এইখানে রয়েছে, তাহলে এখান থেকে তুমি উন্নতি কোণ মানে নিশ্চয়ই বি কে দেখছো, তাহলে এখান থেকে বি কে তুমি সাপোজ দেখছো, সরি এটা পি বিন্দু রয়েছে, এটা পি, ওকে, পি বিন্দুতে দাঁড়িয়ে আছো, এখান থেকে তুমি বি তাল গাছের নারকেল গাছকে 60 ডিগ্রি কোণে দেখছো, ওকে, 60 ডিগ্রি কোণ। তাহলে বলা হয়েছে যে এ বির মান কত বা নারকেল গাছের উচ্চতা কত। দেখো এখানে ভাষাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে কি কি তোমাদেরকে লিখতে হবে দেখো, এ বি নারকেল গাছ, ভাষাটা দেখো মন দিয়ে বুঝো, হ্যাঁ, ধরি এ বি নারকেল গাছ, নারকেল গাছ যার গোড়া কোনটা এ, যার গোড়া এ থেকে, দেখো এ থেকে এখানে কত মিটার আছে, 20 মিটার দূরের বিন্দু, তাহলে এটা 20 মিটার, তাহলে এ থেকে 20 মিটার, 20 মিটার দূরের বিন্দু পি, দেখো 20 মিটার দূরের বিন্দু পি, তাহলে পি থেকে দেখো একবার লিখছি, পি থেকে পি 20 মিটার দূরের বিন্দু পি থেকে গাছের অগ্রভাগ, গাছের অগ্রভাগ, গাছের অগ্রভাগ বি কে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখা যায়। ওকে, ভাষাটা বুঝতে পেরেছো? যেমনটি ছবিতে দেওয়া রয়েছে সেই রকম ভাষায় আমি প্রয়োগ করছি এবং যেটা যেটা বইয়ে দেওয়া রয়েছে সেই ভাষাটাই আমি প্রয়োগ করছি। ওকে, দেখো তাহলে এ বি হচ্ছে নারকেল গাছ, তার গোড়া এ থেকে 20 মিটার দূরের বিন্দু পি রয়েছে এবং পি বিন্দু থেকে গাছের অগ্রভাগ বি বিন্দুকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখা যায়। বেশ, ওটাই লেখা হয়েছে। তাহলে আমাকে কি বলেছে বলতো, এ বির উচ্চতা নির্ণয় করতে বলেছে। এ বি পি একটা সমকোণী ত্রিভুজ, যার এটা হচ্ছে আমার 90 ডিগ্রি কোণ, তাহলে সমকোণী ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজ এ বি এ পি বি থেকে পাই, থেকে পাই, দেখো tan 60, tan 60 সমান কত হবে বলতো? tan 60, দেখো 60 ডিগ্রি সাপেক্ষে এটার বিপরীত বাহু কোনটা? এটা, তাহলে লম্ব এবি, tan মানে কি হয়? লম্ব এবি বাই ভূমি, ভূমি কত হয় আমার? ভূমি হচ্ছে আমার এপি, এপি হচ্ছে আমার ভূমি, তাহলে এপি হচ্ছে আমার ভূমি। ওকে বেশ, তাহলে tan 60 এর মান কত জানো? tan 60 এর মান দেখো এই ভিডিওতে ফার্স্টেই আমরা বলে দিয়েছি যে tan 60 এর মান হচ্ছে √3, তাহলে tan 60 এর মান হচ্ছে √3। ওকে, আর এবি এর মান কত? এবি এর মান তো জানা নাই, এবি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এবি বাই এপি এর মান কত? 20, বা এবি সমান 20√3। তাহলে নারকেল গাছের উচ্চতা কত? 20√3 মিটার। ওকে, তাহলে নারকেল গাছের উচ্চতা কত না 20√3 মিটার। বুঝতে পেরেছ? লিখে নাও। তারপরের অঙ্কটা, সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 9 মিটার হয়, তাহলে স্তম্ভের উচ্চতা কত? ও ছোট ছোট অঙ্ক দেখো, এবি স্তম্ভ ধরে নাও, এবি একটা স্তম্ভ, ওকে স্তম্ভ, এখানে সাপোজ ধরে নাও সূর্যটা রয়েছে এখানে, এখান থেকে বলেছে এই স্তম্ভটা ছায়ার দৈর্ঘ্য কোনটা হবে? এই স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য নিশ্চয়ই এর ভূমিটা হবে। তাহলে এই যে ছায়ার দৈর্ঘ্য এটা বলা হয়েছে 6 মিটার, তাহলে ছায়ার দৈর্ঘ্য সাপোজ এটা যদি এবি, এটা যদি সি দিই, তাহলে এ বি সি, তাহলে এবি ছায়ার দৈর্ঘ্য এসি, তাহলে এবি এখানে এসি আমি যদি যুক্ত করি, বলছে উন্নতি কোণ, তার মানে এই কোণটা বলেছে এখানে সি বিন্দু থেকে তুমি নিশ্চয়ই দেখবে, তাহলে এটার উন্নতি কোণ বলা হয়েছে 30 ডিগ্রি। বেশ, এবি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য লেখো, খাতা কলম নিয়ে তোমরা লিখতে শুরু করে দাও। হ্যাঁ, এবি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এসি সমান 6 মিটার হলে সি বিন্দু থেকে সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ কত? 30 ডিগ্রি। ব্যাস, এইটুকু লেখলেই যথেষ্ট। তাহলে দেখো 30 ডিগ্রি দেওয়া রয়েছে, কোনটা বের করতে হবে? স্তম্ভের দৈর্ঘ্য বের করাতে হবে। তাহলে কি এটাও লম্ব বাই ভূমি, এটা লম্ব এটা ভূমি, তাহলে এখানে কত? tan 30। তাহলে ত্রিভুজ এ বি সি থেকে পাই, কি পাচ্ছ বলো তো? tan 30 degree. তাহলে tan 30 এর মান কত হয়? tan 30 মানে কি হয়? লম্ব বাই ভূমি। ওকে, তাহলে tan 30 degree, দেখো tan 30 মানে কি? লম্ব বাই ভূমি। আচ্ছা, এই 30 ডিগ্রি সাপেক্ষ লম্ব কোনটা, এর বিপরীত বাহু কোনটা? এটা। তাহলে লম্ব হচ্ছে এবি আর ভূমি কোনটা? এসি। ওকে, তাহলে tan 30 লম্ব বাই ভূমি এবি বাই এসি। তাহলে tan 30 এর মান কত হয়? 1/√3, 1/√3 সমান এবির মান কত? এবির মান তো জানা নেই, তাহলে এবির মান তো নির্ণয় করতে হবে। তাহলে এবি বাই এসির মান কত? 6। তাহলে দেখো এবি বা এবি সমান 6/√3, 6/√3, এবি সমান 6/√3। আচ্ছা, করণী নিরসন যদি করি √3, তাহলে √3 √3 নিয়ে উভয় পক্ষকে গুণ করো, তাহলে হচ্ছে তোমার 6√3 বাই দুটা একটা 3, 3 দুগুণে 6, 2√3। তাহলে এবি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য, তাহলে এবি স্তম্ভের দৈর্ঘ্য হচ্ছে 2√3 মিটার। বুঝতে পেরেছ? লিখে নাও। দেখো এটা 9 মিটার বলেছে, তাহলে আমার স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার, এটা 9 মিটার, সরি ভুল হয়ে গেছে, এটা 9 মিটার, এটা 9। তাহলে এটা যদি 9 হয় তাহলে এটা 9√3, এই সেই অনুসারে 3 তিরিক্ষা 9, তাহলে এটা 3√3 হবে। এটা ঠিক করে লাভ, হ্যাঁ 9 মিটার বলেছে তাই এটা 3√3। তাহলে এবি স্তম্ভের দৈর্ঘ্য হচ্ছে 3√3 মিটার। বুঝতে পেরেছ? লিখে নাও। দেখো 3 নম্বর অঙ্ক, 150 মিটার একটি লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি উড়ানো হয়েছে, ঘুড়ি উড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে উড়তে থাকে তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে হিসাব করে লিখি। কম সময়ে অঙ্কটা করার জন্য ছবিটা আগেই করে নিয়েছি। দেখো সাপোজ এসি হচ্ছে একটা মাঠ, ওকে, এসির এ বিন্দু থেকে ঘরের উচ্চতা বি বিন্দুতে উঠছে, এসি মাঠ। তাহলে মাঠের সাপোজ এই সি বিন্দুতে তুমি দাঁড়িয়ে আছো, ওকে, এই সি বিন্দু থেকে তুমি ঘড়ি উড়াছো, তাহলে ঘড়িটা কোথায় রয়েছে না বি বিন্দুতে। তাহলে এই যে বিসি, এখান থেকে এখানে তোমার হাতটা রয়েছে, তাহলে এইখানে থেকে তুমি যদি ঘড়ি উড়াও তাহলে এই বিসিটা কি বলে ঘড়ির সুতোটা, তাহলে এই ঘড়ির সুতোটা কতটা আছে না 150 মিটার। তাহলে বিসি হচ্ছে 150 মিটার, এটা প্রথমে দেখে নাও। তাহলে বিসি সমান 150 মিটার, ওকে।
এবং বলেছে ঘড়িটি অনুভূমিক রেখা, তাহলে আমার অনুভূমিক রেখা কোনটা? এসি। তাহলে ঘড়িটি অনুভূমিক রেখা এসির সাথে 60 ডিগ্রি কোণ করে। তাহলে সাপোজ ঘড়িটা তো করছে, তুমি তো করছো না, ঘড়িটা করছে। তাহলে ঘড়িটা অনুভূমিক রেখার সাথে যদি 60 ডিগ্রি উন্নতি কোণ করে, সাপোজ ঘড়িটা একটা মানুষ, তাহলে ঘড়িটা যদি মানুষ অনুভূমিক রেখা নিচের দিকে কোন দিকে তাকাবে? নিচের দিকে তাকাবে। তাহলে নিচের দিকে যদি তাকায় তাহলে সেটা কি হয়? অবনতি কোণ। তাহলে ওই কারণে দেখো এটার সাথে একটা সরলরেখা এঁকেছি এটা, ওকে। তাহলে এখান থেকে তাহলে এটা কি আমার 60 ডিগ্রি অবনতি কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা হয় কি হয়? একান্তর কোণ। তাহলে একান্তর কোণ এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাও আমার 60 ডিগ্রি, ওকে, বুঝতে পেরেছো? তাহলে আমি কি ABC একটা সমকোণী ত্রিভুজ পেয়েছি। তাহলে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই কি পাচ্ছ দেখো তো, সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই কি, আমাকে কি বলেছে না মাঠ থেকে ঘড়িটি কত উঁচুতে উঠছে এটা নির্ণয় করতে। তাহলে মাঠ যদি আমার এসি হয় তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুতে ঘড়িটা উঠছে, তাহলে এ বির মান নির্ণয় করলে কত উঁচুতে ঘড়ি উঠছে সেটা আমরা পেয়ে যাই। তাহলে এবি, তাহলে এবি এটা কি বলে আমার লম্ব, এই কোণ সাপেক্ষে দেখো এবি হচ্ছে আমার লম্ব, আর কার দিয়ে আছে অতিভুজের মান দেওয়া রয়েছে বিসি, তাহলে এবি বাই বিসি, তাহলে এবি বাই বিসি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ কি হয় সাইন থিটা। তাহলে সাইন থিটা, এখানে থিটার জায়গায় কত লিখবো, যেহেতু 60 ডিগ্রি কোণ করে আছে তাহলে সাইন 60, ওকে, তাহলে সাইন 60 সমান এবি বাই বিসি, ওকে। তাহলে দেখো সাইন 60 এর মান কত, এবির মান কত, সরি এবির মান কত, এবির মান তো দেওয়া নেই, তাহলে এবির মানটা এবির মানে রেখে দাও। বিসির মান কত, বিসির মান কত বলো, বিসি 150, তাহলে বিসি হচ্ছে আমার 150, ওকে। আর সাইন 60 এর মান কত বলো না, সাইন 30 এর মান একে 2, তাহলে সাইন 60 এর মান √3/2, তাহলে সাইন 60 হচ্ছে আমার √3/2। দেখো হরে হরে কিন্তু কেটে যায়, 75 দুগুণে 150, ওকে। তাহলে এবি সমান হচ্ছে আমার 75 ইন্টু এটা √3টা গুণ হবে 75 √3 মিটার, ওকে। মাঠ থেকে ঘড়িটি 75 √3 মিটার উঁচুতে উঠছে, বুঝতে পেরেছ? চলো লিখে নাও।
তারপর দেখো 4 নম্বর অঙ্ক, একটি নদীর একটি পাড়ে একটি তাল গাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে 7√3 মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ 60 ডিগ্রি কোণে রয়েছে, নদীটি কত মিটার চওড়া, এটা তোমাকে নির্ণয় করতে হবে। 4 নম্বরের অঙ্কটা একটা 3D অঙ্ক। হ্যাঁ, সাপোজ এটা একটা, এই পাড়ে একটা তাল গাছ আছে আর এই পাড়ে সোজাসুজি, তাহলে এই পাড়ে সোজাসুজি যায়, এই পাড়ে একটা, তাহলে এখান থেকে একটা খুঁটি পোতা হলো। যেমন ছবিটা দেখো কেমন হবে, এটা একটা তাল গাছ, এই পাড়ে সোজাসুজি, অর্থাৎ এই যে তাল গাছটা এটা সাপোজ ধরে নাও বোর্ডের ভিতরে রয়েছে, আর এই পাড়ে সোজাসুজি, তাহলে এইখানেই একটা আছে, তাহলে এইখানেই একটা খুঁটি পোতা হয়েছে, বুঝতে পেরেছ? তাহলে এই খুঁটি ধরে বলেছে 7√3 মিটার সরে যাচ্ছি আমি, 7√3 মিটার সরে গিয়েছে, তাহলে এটা হচ্ছে 7√3 মিটার। তাহলে এ বি, তাহলে এ বিটা হচ্ছে, এইটা হচ্ছে নদীর পাড়ের উচ্চতাটা, আমরা নদীর পাড়টা কতটা চওড়া এইটা এ বি সাহায্যে বোঝা যাবে, কারণ বি বিন্দুতে একটা তাল গাছ আছে এবং এ বিন্দু একটা খুঁটি। ওকে, এবার বি সি, এটা সি বিন্দুতে রয়েছে, তাহলে এসি হচ্ছে আমার 7√3 মিটার, তাহলে এটা 60 ডিগ্রি আছে। ওকে, নদীর, দেখো নদীর পাড় বি বিন্দুতে তাল গাছের সোজাসুজি অপর পাড় এ। ওকে, তাহলে এবার অপর পাড় এ, তাহলে এ বিন্দুতে খুঁটি তোপা হয়েছে, খুঁটি গাড়া হয়েছে, তাহলে এ বিন্দু থেকে 7√3 মিটার দূরবর্তী বিন্দু সি থেকে গাছের পাদদেশ, তাহলে গাছের পাদদেশ, দেখো গাছের পাদদেশ 60 ডিগ্রি কোণে রয়েছে, এটাই তো বলেছে 60 ডিগ্রি কোণে রয়েছে। বেশ, এই ভাষাটা তোমরা নিজের থেকে যত ভালো করে গুছিয়ে লিখতে পারবে তত ভালো হবে। হ্যাঁ, নদীটা বলেছে কত মিটার চওড়া, তাহলে নদীর দুটো পাড়, তাহলে এই পাশে একটা, এই বি বিন্দুতে একটা, এ বিন্দুতে একটা পাড়, তাহলে এ বিটাই হচ্ছে আমার নদীটার চওড়া। এটা তার মানে বলতে চাইছি যে এইটা এই পাশ দিয়ে সোজাসুজি একটা নদী বয়ে যাচ্ছে এই পাশে, এটা যাচ্ছে এই পাশ দিয়ে, এটা নদী বয়ে যাচ্ছে, এই পাশে একটা খুঁটি পোতা হয়েছে এবং এই বিন্দুতে একটা তাল গাছ আছে। বুঝতে পেরেছো? ওকে, ত্রিভুজ ABC থেকে পাই, ত্রিভুজ ABC থেকে কি পাবো? আমি এবির মান নির্ণয় করব, আমার ভূমি দেওয়া রয়েছে, তাহলে tan 60, তাহলে এবি থেকে tan 60 সমান কি হয়? লম্ব বাই ভূমি, এবি লম্ব ভূমি কোনটা? এসি, এবি লম্ব বাই এসি। তাহলে tan 60 মান কত হয়? tan 60 মান হচ্ছে আমার √3। ওকে, এবির মান কত হয়? এবি হচ্ছে, এবির মান তো নির্ণয় করতে হবে, আর এসির মান 7√3। তাহলে এবি সমান বলো তো কত হবে? 7√3 ইন্টু √3 গুণ হবে 7√3 ইন্টু √3 সমান কি √3 ইন্টু √3 কত হয়? 3। তাহলে 3 3 7 21, তাহলে 7 ইন্টু 3 সমান 21 মিটার। তাহলে নদীর পাড়টি কত মিটার চওড়া? না 21 মিটার চওড়া। বুঝতে পেরেছ? লিখে নাও। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে 1 থেকে 4 অবধি তোমাদের অঙ্কগুলো করলাম, সেই অঙ্কগুলো তোমরা খুব মন দিয়ে আরেকবার বাড়িতে রিভাইজ করো, আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবে। এছাড়াও যে বইটির আগের দিকে রয়েছে যে উদাহরণের অঙ্কগুলো, সেগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে এইভাবে। এবং কনসেপ্ট খুবই কিন্তু জরুরি, কনসেপ্ট যদি মনে না রাখো তাহলে কোনো অঙ্কই করা সম্ভব হয় না। ওকে, তাহলে চলো 1 থেকে 4 অবধি আজকে সমাপ্ত করলাম, পরের দিন আবার 5 থেকে শুরু করব। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থাকো। Thank you, bye bye, take care.